আমার কপালটা এত খারাপ, এত খারাপ, তোমাদেরকে কি আর বলবো বলো তো। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা স্পেশাল স্পেশাল জায়গায়। আর আমার বর হয়ে গেছে ক্যামেরাম্যান। তো দেখো আমার মেয়ে কত দুষ্টুমি করছে, কিন্তু আমার মেয়ে না মোটেও দুষ্টুমি করে না, আমার মেয়ে কিন্তু খুবই শান্ত। কিন্তু আমার মেয়ের খুব খুব জেদ, ম্যাডামের খুব জেদ, ম্যাডামের। তাই আজকে ভাবলাম ম্যাডামকে নিয়ে চলে আসি লোকনাথ বাবার মন্দিরে জন্মাষ্টমীর উপলক্ষে। কিন্তু তোমাদেরকে প্রথমে যেটাই বললাম, আমার কপালটা এত খারাপ, তোমাদেরকে কি আর বলবো। আমরা মন্দিরে প্রবেশ করেছিলাম, প্রবেশ করেও কিন্তু আমরা প্রবেশ করতে পারিনি মন্দিরের মধ্যে। মন্দিরটা দেখে তোমরা চিনতেই পারছো, আমার মেয়েকে সেভেন মান্থ প্রেগনেন্সি, যখন আমার মেয়ে সাত মাসে গর্ভবতী ছিলাম আমি, তখন আমার মেয়েকে আমি নিয়ে এসেছিলাম এই মন্দিরে পেটে করে।
আর পুলিশগুলো বলছে
আমরা সবাই এসেছিলাম। তো তোমাদের একটা ভালো কথা বলি, আমি যখন মেয়েকে নিয়ে পেটে এসেছিলাম তখন কিন্তু খুব বৃষ্টি পড়ছিলো। তখন পুলিশ কাকু বলছিল তুমি এখানে বসো, এখানে বসো। আমার এইটা খুব ভালো লেগেছিলো। তো আমরা ধীরে ধীরে প্রবেশ করছি মন্দিরের ভেতরে, কিন্তু তোমাদেরকে তো বলছি বারবার প্রবেশ করেও আমরা প্রবেশ করতে পারিনি মন্দিরে। তো দেখো কোনো ফুচকা স্টল মল বসেছিল, গোলা টোলা বসেছিল, কিন্তু আমি খেতে পারিনি। বললাম না আমার কপালটাই খারাপ। তো দেখো এখানে অনেক ড্রেনের জল জমে গেছিলো, ড্রেন থেকে উঠে এসেছিলো জল, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো এই কদিন, তোমরা তো সবাই জানো।
সব জায়গায় রাস্তা ডুবে ডুবে গেছে আমাদের আমাদের এদিকেও।
জায়গায় রাস্তা ডুবে গেছে, তোমরা তো কম বেশি সব কিছু জানোই। তো আমরা ঢুকে প্রবেশ করছি মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখো মন্দিরটা কত সুন্দর ডেকোরেশন করেছে, শ্রী লোকনাথ বাবার মন্দির বলে বলে লেখা ছিল, তোমরা তো সবাই চেনো। কোথায় যেন সুদীপ লোকনাথ মন্দিরটা?
হ্যাঁ, ওটা বল ওখানে
কোথায় লোকনাথ মন্দিরটা?
জানে না এখনো। এই লোকনাথ বাবার মন্দিরটা হচ্ছে অ্যাডামাস কলেজের আগে বড়বড়িয়া বলে একটা জায়গা আছে, যেটা হচ্ছে অ্যাডামাস কলেজের আগেই।
অ্যাডামাস কলেজের আগে। তোমাদেরকে বললো তোমাদের দাদা, শুনতেই পেলে। তো দেখো বললাম না আমরা মন্দিরে প্রবেশ করেও করতে পারলাম না, যেহেতু একটু দেরির জন্য মন্দিরটা মন্দিরে আমাদের ঢুকতে দেয়নি।
ব্যারাকপুর রোডে ওটা পড়ছে, দেখাতে বলছি
একটু দেরির জন্য আমরা মন্দিরে প্রবেশ করতে পারলাম না। ওর জন্যই বললাম আমাদের কপাল, আমার কপালটা খুবই খারাপ। তো কি করব, মেয়েকে নিয়ে বাইরে চলে এসেছি। বাইরে চলে এসে মেয়েকে নিয়ে বাইরে চলে এসে ভাবলাম একটু ছোটোখাটো এখানে মেলা বসেছে, একটু নিয়ে যাই। তো ওখানে কী কিন কিনে দেবো, কী কিনে দেবো, কী কিনে দেবো সেটাই ভাবছি। তো ওখানে কিন্তু বেশ সেরকম কিছু বসেনি, একটু খেলনা টেলনা বসেছিলো একটা দুটো, সেখানে নিয়ে গেলাম। এখানে বেলুন দেখলাম, প্রথমে ভাবছিলাম নেবো না, তো নিইনি তখনও। তো একটু আগে যাচ্ছিলাম, তোমার দাদাকে বললাম একটু আগে একটু সব জায়গায় একটু ভিডিও করো ভালো করে। তো তোমার দাদা সত্যি করে বলতে নেই, খুব সুন্দর করে ভিডিও করে দিয়েছে। এরকম করে ভিডিও করে দিলেই তো ভালো হয়, কিন্তু এরকম করে কোনোদিন আমাকে ভিডিও করে নাই, জীবনে প্রথম মনে হয় এরমভাবে আমাকে ভিডিও করে দিল। তো আমার মেয়েকে দেখো কত কিউট লাগছে আমার মেয়েটা, বলো তো তোমরা প্লিজ কমেন্টে জানাও কার মতন দেখতে, প্লিজ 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 কমেন্টে জানাও। তো আমার মেয়ের পেছনে মাথায় চুলগুলো নেই, তোমরা অনেকেই বলেছিলে যে সেই চুলগুলো নেই, তার কারণটা হচ্ছে যে ও যেহেতু বালিশে ঘষা দেয় ওর জন্য চুলগুলো সব উঠে গেছে। তো দেখো এখানে কত খেলনা বসেছিল, স্লেট স্লেট আমি একটা কিনেছিলাম আগে, এখানে আমাদের পুজো হয়েছিল, সেই পুজোতে মেলা বসছিল, তখন আমি কিনেছিলাম। তখন অনেক খেলনা, কিন্তু এখন ভাবলাম খেলনা নেবো বললাম, কিন্তু নিয়ে এখন কি করবো, ও তো ছোটো, এখন তো খেলতে পারে না, ওর জন্য বড় হোক তারপরে আমি তখন না হয় আবার তো পরের বছর না হয় কিনে দেওয়া যাবে। তো এখানে দেখো জিলাপি টিলাপি বসেছে, কিচ্ছু কিন্তু তোমাদের বললাম না আমরা কিছু খাইনি কিন্তু। তো দেখো এখানে অনেক নানান ধরনের পেন পেন্সিল ছিল, খুব ভালো লাগছিলো দেখে। আর রেইনবো ছিল ওখানে দেখতে পাচ্ছ ওই খেলনাগুলো। তোমার দাদাকে বলছিলাম যেগুলো কিনে দাও, কিন্তু কিনে দেয়নি। তো ফাইনালি আমরা চলে গেলাম, ওই দিকটা করে যাব। দেখো ওখানে অনেক সুন্দর সুন্দর লাইট ছিল, কুড়ি পঁচিশ টাকা করে, কিন্তু ওখানে তোমার দাদা বললাম কিনতে, কিন্তু কিনে নি। তো দেখো তোমার দাদার লাস্ট সে মানে লাস্ট মোমেন্টে কিনলো এই একটা গদা আমার মেয়েকে কিনে দিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বলে দিলাম। তো আমার মেয়ে কিন্তু গদাটা পেয়ে খুব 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 খুশি, খুব খুশি। তোর বাবা ওকে একটা হাম্পি দিয়ে দিল। দেখো আমার মেয়ে একাই গদাটাকে ধরে আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।